মীন রাশি অথবা মীন লগ্নের যদি আপনি হয়ে থাকেন, বিশেষভাবে আপনি যদি মহিলা হয়ে থাকেন, তাহলে দুই হাজার চব্বিশ সালটা ইংরাজি নতুন বৎসর আপনাদের কেমন যাবে? এই বৎসরে গ্রহের যে অবস্থান, সেই অবস্থান অনুসারে আপনি যদি মীন রাশি অথবা মীন লগ্নের হয়ে থাকেন, আপনার একটি নিজস্ব জন্মকুণ্ডলী আছে, সেই জন্মকুণ্ডলী অনুসারে গ্রহের অবস্থান অনুসারে আপনি কেমন প্রকৃতির, সেই প্রকৃতির কিছু ব্যক্তি, সেটি হতে পারে মহিলা বা পুরুষ, আপনার মতো এই রকম মন মানসিকতা নিয়ে চলে, এই রকম কিছু বন্ধু অথবা বান্ধবী আপনাদের জীবনে আসতে চলেছে এই দুই হাজার চব্বিশ সালে। আপনার মধ্যে যথেষ্ট স্বাবলম্বী হওয়ার ভাবনা মনের মধ্যে থাকবে, নিজে কিছু করব এই রকম চিন্তাভাবনা আপনার মধ্যে যথেষ্ট দেখতে পাওয়া যাবে। এবং এই বছরে দুই হাজার চব্বিশ সালে গ্রহের সারিবদ্ধ যা অবস্থান, সেই অবস্থান অনুসারে আপনার মধ্যে যদি কথা বলার কোনো দক্ষতা থাকে, তাহলে অবশ্যই এই দুই হাজার চব্বিশ সালে নিজেকে আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন বা প্রতিষ্ঠিত করতে চলেছেন এই দুই হাজার চব্বিশ সালে। এই দুই হাজার চব্বিশ সালে আপনি এই কথার মাধ্যমে কোনো রকম কর্ম যদি করেন, যথেষ্ট ব্যাপ্তি সেটি আপনি নিজে করতে পারবেন, আপনি নিজে অনুধাবন করতে পারবেন কোন ক্ষেত্রে আপনার উন্নতি এই দুই হাজার চব্বিশ সালে। এবং এই দুই হাজার চব্বিশ সালে আপনারা কোনো রকম যারা হাতের কিছু কাজ করেন, সেটি হতে পারে কোনো রকম বিউটিশিয়ান বা হস্তশিল্প বা কোনো রকম অঙ্কন, আপনি যে ধরনের হস্তশিল্পর কাজ করেন সেটি বাড়িতে বসেও হতে পারে, আপনি গৃহিণীও হতে পারেন। যদি এইরকম কোনো ক্ষেত্রে আপনার দক্ষতা থাকে, তাহলে এই দুই হাজার চব্বিশ সালে আপনার কিন্তু নামের ব্যাপ্তি হচ্ছে। সেই সমস্ত কর্মকাণ্ডে আপনি যথেষ্ট ব্যস্ত থাকবেন এবং এই সমস্ত কর্মকাণ্ডকে আপনি যদি আপনার কর্মলাইফের মধ্যে আনতে চাইছেন, প্রকাশ করতে চাইছেন, সেটি অবশ্যই আপনারা দুই হাজার চব্বিশ সালে করে দেখাতে পারবেন আপনি যদি মীন রাশির মহিলা হয়ে থাকেন। এই বৎসরে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে এই বৎসর শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা খারাপ দেখাচ্ছে না, তবে কোনো কিছু ক্ষেত্রে যথেষ্ট আকাঙ্ক্ষা আপনার মধ্যে থাকবে, সেটি কর্মের দিক থেকে হতে পারে, কোনো কিছু পাওয়ার দিক থেকে হতে পারে। তাই সঠিক সময়ে খাওয়া দাওয়া ওপরে আপনার খাওয়া দাওয়া করবেন, একটু নিয়ন্ত্রণ রাখবেন, খাওয়া দাওয়া করবেন। আপনাদের পড়াশোনা এই বৎসর পড়াশোনার দিক থেকে বলতে হলে একটু আপনাদের ধৈর্য আনতে হচ্ছে। সে আপনি উচ্চশিক্ষা ক্ষেত্রেই থাকুন বা মধ্যশিক্ষা ক্ষেত্রেই থাকুন, কারণ এই বৎসরে দুই হাজার চব্বিশ সালে যথেষ্ট আপনার মধ্যে আত্মবিশ্বাস দেখতে পাওয়া যাবে। তাই আপনারা আপনারা যারা পড়াশোনার মধ্যে আছেন, কোনো রকম প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনি বসতে চাইছেন, একটু আপনাকে মনোসংযোগ রাখতে হচ্ছে এই দুই হাজার চব্বিশ সালে।
এর পরবর্তীতে আপনারা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন, এই বৎসরে যাকে আপনার দীর্ঘদিন ধরে মনে মনে আপনার ভালোবাসা আছে, পছন্দ করেন, ভালোবাসার প্রস্তাব কিন্তু আপনারা পেতে পারেন বা আপনিও কিছু ইঙ্গিত দিতে পারেন এই দুই হাজার চব্বিশ সালে। আপনাদের বিবাহিত জীবন, এই বৎসরে আপনার স্বামী যদি কোনো রকম কর্ম সঙ্গে যুক্ত থাকেন বা সেলফ এমপ্লয় থাকেন, সেক্ষেত্রে কিছু নেগেটিভ চিন্তা ভাবনা কিন্তু মনের মধ্যে আসতে পারে। বা আপনার স্বামী যিনি আছেন কোনো রকম অ্যাকাউন্টসের হিসেব সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ যে কাজের মধ্যে আছে সেই কাজের মধ্যে যথেষ্ট কিছু একটি ডিপভাবে অ্যানালিসিস করতে দেখা যাবে, অর্থাৎ সেই কাজের দক্ষতা বা সেই সমস্ত কাজে লেগে থাকা, পড়ে থাকা এরকম কিন্তু থাকবে। সেই সমস্ত ক্ষেত্রে যদি ভালো কিছু পজিটিভ আপনার স্বামী পান, সেক্ষেত্রে যথেষ্ট ভালো। তা না হলে মনের মধ্যে কিন্তু সেই সমস্ত কর্ম বলুন বা যে সমস্ত হিসেব নিকাশ বা যে কোনো ক্ষেত্রে থাকুন না কেন, নেগেটিভ চিন্তাভাবনা আসার সম্ভাবনা থাকছে। তাই অবশ্যই আপনি পাশে থেকে আপনি মানসিক দিক থেকে একটু ইন্সপায়ার করবেন এই দু হাজার চব্বিশ সালে। আপনাদের কর্ম এই দু হাজার চব্বিশ সালে আপনারা যারা মহিলা, বিশেষ করে আপনারা নিজে নিজে কোনো রকম কর্ম করতে চাইছেন বা আপনারা এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত আছেন যেখানে পূর্বেই বললাম কথা বলার দক্ষতা আপনার মধ্যে আছে, সেটা হতে পারে কোনো রকম পরিচালনা করা কিছু, রিসেপশান, এইরকম ক্ষেত্রে আপনাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট ভালো এবং এই সমস্ত ক্ষেত্রে নিজেকে আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন এই দু হাজার চব্বিশ সালে। ভাগ্যের দিক থেকে বলতে হলে এই দু হাজার চব্বিশ সালে মাঝামাঝির পর, মে মাসের পর আপনারা নিজের উপরে যথেষ্ট আস্থা নিয়ে আসতে পারবেন, অর্থাৎ আপনার মধ্যে কনফিডেন্স আসবে। আপনি যে সমস্ত কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন বা আপনি নিজে সব প্রফেশনালে কিছু করেন, কোনোরকম অঙ্কন, হস্তশিল্প, এই সমস্ত ক্ষেত্রে আপনার নিজের ক্যারিয়ার আপনার নিজে করতে পারেন, নিজের ক্যারিয়ার আপনি নিজে গড়তে পারেন। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনার স্বামী যিনি আছেন তাকে সহযোগিতাও করতে আপনাকে দেখা যাবে, পাশ থেকে যথেষ্ট সহযোগিতা করতে আপনাকে দেখা যাবে এই দুই হাজার চব্বিশ সালে। এই দু হাজার চব্বিশ সালে আর্থিক দিকটাও আপনাদের খারাপ নয়। আপনারা যারা স্বাবলম্বী আছেন আর্থিক দিকটা যথেষ্ট ভালো এবং এই দুই হাজার চব্বিশ সালে কিছু ক্ষেত্রে সঞ্চয় করতেও আপনাদের দেখা যাবে।
ভ্রমণের যোগ যথেষ্ট আছে এই দু হাজার চব্বিশ সালে। বা আপনারা যারা অনলাইনে কোনো রকম ভিডিও ইত্যাদি কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, বিদেশি কিছু অর্থ আপনারা অর্জন করতে পারেন এই দু হাজার চব্বিশ সাল। এই দু হাজার চব্বিশ সাল আপনাদের যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। এবং এই দু হাজার চব্বিশ সালে আপনারা যারা বিশেষ করে বিদেশে কর্মরত আপনারা আছেন বা বিদেশে যাবেন, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু ভালো সুযোগ আপনারা পেতে পারেন এই দু হাজার চব্বিশ সালে। এই দু হাজার চব্বিশ সালটা আপনার দিক থেকে খুব একটা খারাপ নয়, যথেষ্ট ভালো সময়। তবে আপনারা যারা সন্তান নেবেন ভাবছেন বা সন্তান হবার সম্ভাবনা থাকছে এই দু হাজার চব্বিশ সালে, একটু সতর্কতা রেখে চলাফেরা করবেন। কেউ যদি আপনাকে কোনো উপদেশ দেয় বা কিছু আপনাকে বলে চিন্তাভাবনা করার জন্য, অবশ্যই চিন্তাভাবনা করে তারপরে ডিসিশান নেবেন। সঙ্গে সঙ্গে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না এই দুই হাজার চব্বিশ সালে। এই দু হাজার চব্বিশ সালটা আপনাদের যথেষ্ট ভালো সময়, তাই দুই হাজার চব্বিশ সালটা অবশ্যই আপনি কাজে লাগাবেন। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার স্বামীকে অবশ্যই সাপোর্ট করবেন। যে কর্মক্ষেত্রের মধ্যে আছে সেই সমস্ত কর্মক্ষেত্রের উন্নতি যদি হয় তো যথেষ্ট ভালো, তা নাহলে আপনার স্বামীর মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা আসতে পারে যদি আপনি সঙ্গে থাকেন। এবং গ্রহের সারিবদ্ধ অবস্থার আপনি আপনার স্বামীর সঙ্গে থাকবেন, অবশ্যই আপনি কিছু সুপরামর্শ দিতে পারেন এই দু হাজার চব্বিশ সালে। এই দু হাজার চব্বিশ সালটা আপনার দিক থেকে যথেষ্ট ভালো, পারিবারিক দিক থেকে যথেষ্ট আপনাদের ভালো বলা যেতে পারে। ধন্যবাদ।